আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা মাঝি কবিতা থেকে মিল শব্দ খুঁজে বের করে একটি ছক পূরণ করব। তো এখানে ছকের মধ্যে দেখো প্রথম কলামে বেশ কিছু শব্দ দেওয়া আছে। তো এই শব্দগুলোর মিল শব্দগুলো আমাদের ডান পাশে লিখতে হবে। তো আমি যতগুলো লিখে দিচ্ছি, তো সেগুলো যদি তোমাদের বেশি হয়ে যায়, বক্সের মধ্যে যদি না ধরে, তাহলে তোমরা কম করে লিখে নিতে পারো। সবগুলো লিখতে হবে এমনটা কিন্তু নয়। মিল শব্দ খুঁজি। ছড়া কবিতায় এক লাইনের শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে, যেমন পারে, ধারে, সারে, রাজি, মাঝি ইত্যাদি। তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচের কিছু শব্দ দেওয়া হলো, এগুলোর এক বা একাধিক মিল শব্দ লেখো। উত্তরটা দেখে নাও। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। এক নম্বর দেওয়া ছিল ছেলে, তো ছেলে শব্দের মিল শব্দগুলো এখানে লিখে নেওয়া হয়েছে। তো সবগুলোই লিখতে হবে এমনটা কিন্তু নয়, তোমরা চাইলে কম করেও লিখতে পারো। এক বা একাধিক থাকতে হবে, অর্থাৎ একটার বেশি লিখতে হবে তোমাকে। তারপর মেয়ে শব্দের মিল শব্দগুলো লেখা হয়েছে। ঘর শব্দের মিল শব্দগুলো দেখতে পাচ্ছ এখানে। যত এর মিল শব্দ এটা, তারপর হচ্ছে তখন, এটার মিল শব্দ হচ্ছে এগুলো। তারপর পার শব্দের মিল শব্দগুলো এখানে লেখা হয়েছে। দেন একে একে আধার, জাল, বাঁশ, তারপর হচ্ছে জলা, দিন, আসে, এই শব্দগুলোর মিল শব্দগুলো লেখা হয়েছে। দেখো এখানে আসে লেখা আছে, শেষে স আছে এবং একার আছে, তাই না? তো দেখো স থাকতে হবে, যে কোনো স হলেই চলবে। দন্ত স, তারপর মূর্ধন্য স, তারপর আরেকটা স আছে, তো স থাকলেই হবে শেষে, আর একার থাকলেই হলো। যে শব্দগুলোর সাথে আছে সেগুলো তোমরা এখানে লিখে দিবা। তো শিক্ষার্থীরা, আশা করছি এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ।